আসসালামু আলাইকুম, ইনসাফ গার্মেন্টসের পক্ষ থেকে আমরা নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইতিমধ্যে আমাদের গোডাউন, আমরা এখন গোডাউনেই আছি। আমাদের গোডাউনে বিপুল পরিমাণ মাল আমাদের এসে জমছে। তার মধ্যে আমরা এখন আপাতত চারটা মালের কালেকশন নিয়ে দেখাইতেছি, যে চারটা মাল আমাদের দোকানে নামতেছে। আমরা যে মাল সবগুলা মাল এখনো নামাই নাই, শীত যেহেতু এখনো পুরোপুরি যায় নাই, হাপাতা মালগুলো আমরা এখনো সবগুলো নামাই নাই। এই মাসের মধ্যে আমাদের সবগুলো মাল নামবে। তার মধ্যে আজকে যে চারটা মাল নামতেছে মার্কেটে, সেটা যে সেই চারটা মাল আমরা আপনাদের সামনে নিয়ে আসছি। আমি আপনাকে আমাদের একটা করে মাল দেখাই। সেই মালটা হচ্ছে আমাদের সবগুলো মাল এখানে আমরা কটন ফেব্রিক্স ইয়ে করছি। এই কটন ফেব্রিক্সের মালগুলা আমাদের খুবই সীমিত রেটে, আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে সীমিত রেটে যেন কাস্টমারদের আয়ত্তের ইয়েতে থাকে, যে কোনো দোকানে যেন আমাদের থেকে মালগুলো নিয়ে বিক্রি করতে পারে। আর বিশেষ করে যেহেতু বাচ্চারা শার্টগুলো গায়ে দেবে, বাচ্চাদের বাচ্চারা যেন খুবই কমফোর্টেবল ভাবে গায়ে দিতে পারে, সেই কারণে আমরা মালগুলো ইয়ে করে থাকি। আমাদের ফেব্রিক্স গুলো একদম পিওর কটন, এগুলো কোনো মিক্স কটন না, কোনো অ্যালেক্স না বা কোনো স্টেজ না, কিছু না, এগুলো পিওর কটন। এগুলো রং কস প্রিন্ট সব গ্যারান্টি। কালারগুলো হচ্ছে বাচ্চাদের সবাইকে মানাবে এমন কালারই আমরা করে থাকি সব সময়। এই যে এই কটন মালটার এই চারটা কালার, তিনটা কালার, এই তিনটা কালারই আমরা এখন পর্যন্ত এই তিনটা কালারই আসছে। এর মধ্যে সাইজগুলো আপনারা যারা আমাদের মালগুলো নিয়ে থাকেন, বিক্রি করে থাকেন, তারা অবশ্যই আমাদের সাইজ সম্পর্কে অবগত আছেন। আপনারা জানেন আমাদের বিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হাপাতা, আমাদের একদম দেড় বছর থেকে তেরো চোদ্দ বছর পর্যন্ত গায়ে দিতে পারে এমন বাচ্চাদের ইয়েতেই আমরা সাইজগুলো করে থাকি, সবার গায়ে ইয়ে করবে। আর আরেকটা মাল হচ্ছে কটনই। এই মালটা আমি আপনাদেরকে যদি দেখাই, এই মালটারও তিনটা কালার, তিনটা কালারই আমি আপনাদের খুলে দেখাই। একটা আছে সাদার মধ্যে প্রিন্ট, সাদার মধ্যে প্রিন্ট। তারপরে আরেকটা মাল আছে এই যে আমাদের এটা কমলা, এ বাচ্চাদের ফুটবে এমন কালারে, হয়তো আমরা সবগুলা কালার ওইভাবে বলতে পারি না।
এটা কমলা কালারের লাইট, এটা আকাশের মধ্যে।
এটা আছে আকাশি কালার বা স্কাই ব্লু যেরকম বলি ওই টাইপ আর কি, বা পেস্ট কালারও ধরা যায়। এই কালারগুলো বাচ্চাদেরকে সবাইকে মানাবে, যারা যে বাচ্চারাই গায়ে দিবে, বিশেষ করে ছোট বাচ্চারা এইসব কালার গায়ে দিলে সবসময় তাদেরকে মানায় আর কি। এই কাপড়গুলো একদম পিওর কটন, কোনো এখানে মিক্স কটনও না, কিছু নাই।
কাপড়গুলো কটন কাপড়।
আর এই মালগুলোর রেটও খুবই সীমিত, একদম খুবই সীমিত। আমরা একদম নিজেদের আয়ত্তের মধ্যে, যারা কাস্টমাররা নিবে তাদের আয়ত্তের মধ্যে দামগুলো রাখছে।
আর অবশ্যই একটা জিনিস বলে রাখি, আপনারা যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করেন। এখানে অনেকে বলে যে ভাই আমাকে ছয় পিস দশ পিস দেন, জিনিসটা আসলে আমরা খুচরা বিক্রি করি না, আমরা সবাই পাইকারি হোলসেলার। এখান থেকে আপনারা আপনাদের হ্যাঁ আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন বেশি বেশি, আপনারা ইউটিউবে আসলে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার পাশের দোকানদার হয়তো এটা নিয়ে যাবে, আপনি ভিডিওটা শেয়ার করলে আপনার পার্শ্ববর্তী যে আছে যারা দোকানদারি করে ওনারা দেখলে অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে নিলে আপনিও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে এই আরেকটা মাল আছে, এটা হচ্ছে আমাদের চায়না ফেব্রিক্স। এই ফেব্রিক্সটা খুবই মোলায়েম বলে যেটাকে, আর খুবই সফট। বাচ্চারা গায়ে দিলে এটা বিশেষ করে গরমের জন্য যে মানুষ চায়না ফেব্রিক্সকে ভয় পায়, ওই ওই ধরনের কোনো ফেব্রিক্স না এটা। এটা খুবই মোলায়েম, বাচ্চারা গায়ে দিলে একদম গায়ের সাথে মিশে থাকবে এইরকম।
শার্টটা কি সেরকম মাশাআল্লাহ, ডিজাইনটা কি এক,
আর কালারগুলো হচ্ছে একদম সুন্দর করে, মানে কি বলে এটাকে, বাচ্চারা গায়ে দিলে যেন ফুটে থাকে ওই রকমই, একদম খুবই সুন্দর কালার এই ইয়েগুলা, শার্টগুলো।
এই যে তিনটা কালার,
এই তিনটা কালার, এই তিনটা কালার খুবই সফট, কাপড়টা একদম খুবই সফট, খুবই সফট, এইভাবে একদম ইয়ে করে ফেলা যায়, খুবই সফট।
একবার মুলাম কাপড়। এটা হলো আপনার একবার হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডার্ড।
এখানে
স্ট্যান্ডার্ড যদি শার্ট কোনো কিছু থাকে তাহলে এটাই আছে আমার মনে হয়।
এক কালারের মধ্যে করা হয়েছে এই ইয়েটা, এটা শুধু মাঝখানে একটা শেড আছে বুকের মধ্যে, এটাই।
শুধু খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
এই এই ধরনের এই কোয়ালিটির আরো অনেক শার্ট আমাদের কাছে আছে। আমরা আগামীকাল এবং আগামী পরশু বা এই সপ্তাহের মধ্যে আরো কিছু মাল নামাবো, ওগুলা এই ফেব্রিক্স দিয়ে ইয়ে করা।
হ্যাঁ, এখানে যারা আমাদের থেকে নিতে আগ্রহী অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি সরাসরি দোকানে আসেন, দোকান অ্যাড্রেস ঢাকা ট্রেড সেন্টার একশো চল্লিশ ফার্স্ট ফ্লোর, এখানে আমি বসি। নগর প্লাজা তেরো নম্বর ফার্স্ট ফ্লোরে, ওটা তো আমাদের দোকান। আর একটা হলো নগর প্লাজা একশো এগারো লাস্ট গলিতে ফার্স্ট ফ্লোরে, ওটাতে উনি বসে।
আরেকটা প্রিন্ট আছে, এটাও কটন ফেব্রিক্স, এটা প্রিন্ট একদম পুরো বডি প্রিন্ট, এটা কোনো আলাদা কোনো প্রিন্ট না, এটা কাপড়ই এইভাবে প্রিন্ট করা। আমাদের কাপড়ই যেভাবে থেকে যেভাবে আসে ফ্যাক্টরি থেকে, ফ্যাক্টরি কাপড় যেভাবে আসে ওইভাবেই একদম ওই ফুল বডি প্রিন্ট।
হ্যাঁ, এই এখানে এখানে একটা কথা বলছে যে আলাদা ফিন না, এখানে একটা কিছু জিনিস ব্যাপার আছে। অনেকে দেখেন আমরা কিন্তু এটা অরিজিনাল যে গার্মেন্টস থেকে ফ্যাক্টরি থেকে যেভাবে আসে ফেব্রিক্স প্রিন্ট, ওটাই আমাদের এখানে। অনেকে দেখা যাচ্ছে কি মার্কেটে আপনার আছে যে আপনার এটার উপরে ছাপ দিয়ে একটা
এই তিনটা কালার একদম ফুল বডি প্রিন্ট, এটার এটা কোনো আলাদা প্রিন্ট না, কোনো রঙের কোনো কিছু নাই আমাদের এখানে। এগুলার রং কস সব গ্যারান্টি, প্রিন্টও কোনো কিছু হবে না। আর আমাদের সাইজগুলো সম্পর্কে জানেন, বিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আমাদের সাইজ।
বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ, দুই বান্ডেলে আপনি ছত্রিশ পিস শার্ট পাবেন।
আর
আর সাইজ পাবেন হলো বারোটা। আপনারা আমাদের যে কোনো শোরুম থেকে নেন এভাবে নেবেন। এগুলো আমাদের এখন অ্যাভেলেবেল আছে। আজকে আমরা এগুলা কাজ করব, কালকে থেকে দোকানে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। আর যারা আমাদের দোকানে আসতে পারেন অবশ্যই আসবেন, আর আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।